জানিস, আজ সকালে যখন নামাজ পড়ে দরজা খুললাম আমি, তখন দরজার সামনে চুড়ি আর শুকিয়ে যাওয়া গোলাপ রাখা ছিল। সম্ভবত কাল সন্ধ্যায় তোর ঘরে আসার পর কেউ রেখেছে। রাতে তো আর দরজা খুলিনি, তাই সকালেই দেখতে পেয়েছি।
সব শুনে মিলাত হাসতে হাসতে বলল।
তোমার মেয়ের প্রেমিক রেখে গেছে হয়তো।
নিরু নাক ফুলিয়ে বলল।
একদম মিথ্যা কথা, আমার কোনো প্রেমিক নেই আপু।
রুজিনা বেগম মিলাতের কথায় সায় দিয়ে বলল।
হ্যাঁ, আসলেই রে মিলাত, তুই ঠিক বলেছিস। ওর প্রেমিক ছাড়া কে রাখবে এগুলো?
নিরু প্রতিবাদ করে বলল।
কেন, আপুর প্রেমিকও তো রাখতে পারে।
মিলাত নিরুর মাথাটায় গাঁটটা মেরে বলল।
আমার প্রেমিক আসবে কোথা থেকে? সবে ডিভোর্স হয়েছে আমার, আর তোদের ওইখানে আমাকে চিনবেই বা কে?
যুক্তি সব দিক থেকে উপযুক্ত থাকায় সব দোষ গিয়ে পড়ল বেচারি নিরুর কাছে। রুজিনা বেগম পিঠা বানানো বাদ দিয়ে মেয়েকে চেপে ধরলেন। মেয়ে কার সাথে লটর পটর করছে সেটা তিনি জেনেই ছাড়বেন। নিরু কাঁদো কাঁদো স্বরে বলল।
মা, আমার কেন প্রেমিক নেই সত্যি?
তাহলে কি এগুলো আমার প্রেমিক রেখে গেছে?
মিলাত আরেকটা পাটিসাপটা হাতে নিয়ে বলল।
তবে ফুপু, তোমার কিন্তু এতটাও বয়স হয়নি। তোমার প্রেমে যদি কেউ পড়ে আমি অবাক হব না। তুমি এখনো কত সুন্দর।
রুজিনা বেগম কপট রেখে বললেন।
তবে রে, তখন থেকে আমাকে আমাদের দোষ চাপাচ্ছিস তুই, তোকে ছাড়ি কি করে?
নিরু এবার উৎসাহ দিল মাকে। মিলাত বুঝল এবার তার পালা। এমন খুনসুটিতেই কেটে গেল তাদের তিনজনের সন্ধেটা। বাসায় ফিরে জেরার মুখে পড়ল অনুরূপ, কেন তার মেয়ে পছন্দ হয়নি। যতক্ষণ পর্যন্ত না কলি বেগম এটা জানতে পারছেন ততক্ষণ পর্যন্ত তার শান্তি নেই। অনুরূপ বাবা মা দুজনকে সামনে বসিয়ে শান্ত গলায় বলল।
বাবা, মা, তোমরা সবসময় আমার ভালো চেয়েছ নিঃসন্দেহে, কিন্তু আমি এখনই নতুন একটা সম্পর্কের জন্য প্রস্তুত না। আমার সময় প্রয়োজন, একটু বোঝার চেষ্টা করো।
কলি বেগম নাছোড় বান্দা গলায় বললেন।
সময় নাও, সমস্যা নেই। তবে বিয়ের কথা হয়ে থাক, আংটি পরানো থাক। তোমরা দুজন দুজনকে চেনো, জানো, তারপর বিয়ে হোক, সমস্যা নেই তো এতে।
মা, একটু বোঝার চেষ্টা করো, একটু সময় তো চেয়েছে।
এবার কলি বেগম কঠোর স্বরে বললেন।
তোমার কি পছন্দ আছে অনুরূপ?
অনুরূপ মায়ের গলায় রাগের আভাস পেল। সে মাথা নিচু করে না বলল। কলি বেগম ছেলের দিকে একবার চেয়েই উঠে চলে গেলেন। স্ত্রীর পেছনে গেলেন আমিনুল সাহেব। ড্রয়িং রুমে অনুরূপ একাই বসে রইল। প্রচণ্ড অসহায় অনুভূত হলো ওর। আজ সকাল সকালই উঠে পড়েছে মিলাত। রাতে ঘুম হয়নি ভালো। একটা বাজে স্বপ্ন দেখেছে শেষ রাতে। তার রেশ এখনও আছে। মনটা কেমন ভার লাগছে। সমুদ্রে যেতে পারলে ভালো লাগতো। তাই নীরুকে ডেকে উঠালো। চোখ ডলতে ডলতে নীরু বলল।
কয়টা বাজে?
আটটা।
লাফিয়ে উঠল নীরু, মাথায় হাত দিয়ে বলল।
ও মাই গড, আমার পরীক্ষা এগারোটা, যেতে লাগবে দু ঘন্টা।
তাহলে উঠো তাড়াতাড়ি, রেডি হও। ফুপু তো কতবার ডেকে গেল, তুই তো উঠিসনি।
নিজের উপর বিরক্ত হয়ে বিছানা ছেড়ে ফ্রেশ হতে চলে গেল নীরু। মিলাত কিছু একটা ভেবে নিজেও রেডি হতে শুরু করল। নাস্তার টেবিলে বসে রুজিনা বেগম জিজ্ঞেস করলেন।
কী রে, মিলাত, কোথায় যাচ্ছিস?
ভালো লাগছে না, সমুদ্র দেখতে যাব।
পতেঙ্গায় যা।
হ্যাঁ, ওখানেই যাব।
নীরু মুখটা বেজার করে বলল।
আজ পরীক্ষা বলে?
মিলাত সান্ত্বনার স্বরে বলল।
তোর এক্সাম শেষ হোক, আমরা সবাই কক্সবাজার যাব।
নীরু খুশিতে নেচে উঠল। রুজিনা বেগমও ভালো লাগলো। অনেকদিন হয় সমুদ্র দেখা হয় না, ছেলেটা নেই, মেয়েও থাকে না বেশি, তিনি একা গিয়েই বা কী করবেন। নীরুর সাথে বের হলো মিলাত। নীরু চলে গেল ভার্সিটিতে, আর মিলাত গেল সমুদ্রের উদ্দেশ্যে। অনুরূপ খালি পায়ে হাঁটছিল সমুদ্র সৈকতে। এই পতেঙ্গা সৈকতে চট্টগ্রামে থাকতে অনেকবার আসা হয়েছে, সেগুলো সবই এখন অতীত। গতকাল রাতে একটুও ঘুম হয়নি ওর, মনটা বিক্ষিপ্ত হয়ে আছে। হাঁটতে হাঁটতেই হঠাৎ কিছুটা সামনেই দেখতে পেল মিলাতকে। সমুদ্রের ধারে দাঁড়িয়ে দু হাত মেলে চোখ বন্ধ করে বাতাসের নির্মলতা গভীরভাবে টেনে নিচ্ছিল সে। তার মুখে ছিল এক প্রশান্তির ছাপ, যেন চারপাশের পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়ে নিজের ভেতরের কোনো এক জগতে হারিয়ে গেছে। সমুদ্রের ঢেউয়ের শব্দ আর নরম বাতাস তাকে যেন গভীর কোনো অনুভূতিতে ভাসিয়ে নিয়ে যাচ্ছে। সমুদ্রের বুক ছুঁয়ে আসা এক টুকরো ভালো লাগার বাতাস অনুরূপের মনেও যেন এক ধরনের প্রশান্তি এনে দিল। সে মিলাতের সামনে দাঁড়িয়ে মুগ্ধ চোখে চেয়ে রইল। সমুদ্রের বিশালতা, তার নীল গভীরতা, সবকিছুই যেন ফিকে হয়ে গেল। মিলাতের উপস্থিতির কাছে এখন সমুদ্রের চেয়েও বেশি শান্ত, স্নিগ্ধ আর অপার গভীর লাগছে এই মেয়েটিকে। মিলাতের চোখ বন্ধ করে রাখা মুখটি প্রতি রেখায় যেন এক অদ্ভুত মাধুর্য। অনুরূপ চুপচাপ দাঁড়িয়ে অনুভব করল, কখনো কখনো মানুষই প্রকৃতির চেয়ে বেশি সুন্দর হয়ে ওঠে। চোখ বন্ধ থাকা অবস্থায় হঠাৎই মিলাতের মনে হলো গভীর দৃষ্টিতে কেউ একজন ওর দিকে চেয়ে আছে। নিজের ভাবনা সত্যি কিনা সেটা বোঝার জন্যই মিলাত চোখ খুলল। চোখের সামনে অনাকাঙ্ক্ষিত কাউকে দেখতে পেয়ে চমকে গেল ভীষণ। চোখ বড় বড় করে চমকিত গলায় শোধালো।
ডক্টর আপনি?
অনুরূপ চমৎকার ভঙ্গিতে হাসল, বলল।
অবাক হয়েছেন?
হওয়ার কথা নয় বুঝি? হঠাৎ ঢাকা থেকে কি করে উড়ে চলে এলেন নাকি আপনি?
না, আমি দুদিন ধরেই এখানে।
ও আচ্ছা, কোনো কাজে?
না, চট্টগ্রাম আমার কাছের জায়গা না, চট্টগ্রাম আমার শান্তির জায়গা, আমার প্রাণের শহর।
মিলাত বুঝতে পেরে ফের প্রশ্ন করল।
কতদিন আছেন?
আজ রাতে ট্রেনে চলে যাব।
ইস, আজ দেখা হলো, আজই চলে যাচ্ছেন?
থাকলে খুশি হতেন?
না, আসলে সেই অর্থে বলিনি, আমাদের দেখা হওয়ার সময়টা সংক্ষিপ্ত, তাই বলেছি।
সমস্যা নেই, আপনাদের ঢাকায় ফিরবেনই, সময় করে দেখা করে নেবেন।
মিলাত হেসে বলল।
আমার সময় তো করা যাবে, কিন্তু আপনিই তো প্রচণ্ড ব্যস্ত মানুষ।
তা ঠিক, মানুষ সেবা উৎসর্গ জীবন।
বলেই অনুরূপ হাসল স্বভাব সুলভ। সৈকতের পাড়ে খালি পায়ে পাশাপাশি হাঁটতে হাঁটতে বেশ খানিক কথাই হলো দুজনের। হঠাৎই অনুরূপ বলল।
মিলাদ, জীবনে থেমে থাকবেন না, যত খারাপ মুহূর্তে আসুক না কেন কখনোই থেমে যাবেন না। থেমে গেলে হেরে যাবেন। আর সবসময় সৃষ্টিকর্তার কাছে শুকরিয়া করবেন আপনাকে সুন্দর জীবন দান করার জন্য।
আমাদের প্রত্যেকের জীবন সৃষ্টিকর্তার আমানত। আমাদের উচিত না আমানতের খেয়ানত করা। আর কেউ যদি আপনার সাথে অন্যায় করে তাহলে কষ্ট পাবেন না। সৃষ্টিকর্তা আপনার প্রতি করাই অন্যায়ের হিসাব নেবে, হয়তো ইহকালে নয়তো পরকালে। অন্যায় করে কেউ ছাড় পায় না, তাই কারোর প্রতি অন্যায় করবেন না কখনো। সৎ থাকবেন, কথা রাখবেন আর নিজেকে ভালোবাসবেন।
অনুরূপের কথাগুলো মিলাতের হৃদয়ে গভীর প্রভাব ফেলল। তার কথাগুলো যেন একটি নতুন আলো হয়ে মিলাতের মনে জ্বলতে শুরু করলো। অতীতের দুঃখগুলো তাকে আর পেছনে টেনে রাখতে পারবে না, এমন প্রতিজ্ঞা করল মিলাত। সে মনে মনে দৃঢ় সংকল্প করল যে জীবনের ওই কালো অধ্যায়কে পেছনে ফেলে সামনে এগিয়ে যাবে, নতুন করে সবকিছু শুরু করবে, একটি নতুন স্বপ্নের বীজ বপন করবে এবং সেই স্বপ্ন বাস্তবায়নের পথে দৃঢ় পদক্ষেপে হাঁটবে। চট্টগ্রামে এসে খুশিতে আত্মহারা চৈতি। ওরা উঠেছে সাইফুলের মামাতো ভাইয়ের বাসায়। চট্টগ্রামের দুই নম্বর সেটেই সাইফুলের মামাতো ভাইয়ের বাসা, আর দুই নম্বর গেটেই রেভানের অফিস। ওর একটা ভিজিটিং কার্ড চৈতির কাছে আছে। ওর আর তর সইছে না কখন দেখা হবে প্রাণের মানুষটার সাথে। জার্নি করে এসেই সাইফুল ঘুমাচ্ছে কুম্ভকর্ণের মতো। চৈতি একটু রেস্ট নিয়েই উঠে পড়ল। দুপুরের খাবার খেয়ে বান্ধবীর বাসায় যাবে বলে বেরিয়ে পড়ল একাই। এখন রেভানের অফিসে যাবার পালা। রেভান অফিসেই বেশ মনোযোগ সহকারে কাজ করছিল। হঠাৎ তার সেক্রেটারি জানালো একজন মহিলা এসেছে তার সাথে দেখা করতে, খুবই পীড়াপিড়ি করছে। রেভান পাঠিয়ে দিতে বলল। অনুমতি পেয়ে চৈতি রেভানের কেবিনে প্রবেশ করতে রেভান ওর দিকে চাইল আর চমকে গেল। কিছুটা অপ্রস্তুত গলায় বলল।
ভাবি আপনি?
চৈতি মধুমাখা গলায় বলল।
জি ভাইয়া, আপনি তো আমাকে ভুলেই গেছেন।
রেভান অস্বস্তি অনুভব করল, তবুও নিজেকে সামলে নিয়ে বলল।
ভাবি বসুন না, সাইফুল আসেনি?
এসেছে, আমরা ওর মামাতো ভাইয়ের বাসায় উঠেছি। আপনার অফিস থেকে দশ মিনিটের দূরত্ব। বেচারা ঘুমাচ্ছে। আমি একটু ঘুরতে বেরিয়েছিলাম, ভাবলাম একটু দেখা করেই যাই। বিরক্ত হলেন?
রেভান সত্যিটা বলল না, কৃত্রিম হাসি মুখে বলল।
না না, একটুও না। চা না কফি?
কফি?
রেভান ফোন করে এক কাপ কফি দিতে বলল। চৈতি চারপাশে চোখ বুলিয়ে রেভানের অফিসটা একবার দেখে নিয়ে বলল।
আপনার অফিসটা সুন্দর।
ধন্যবাদ ভাবি।
এরপর চৈতি আরেকটু ভাব জমানোর চেষ্টা করলেও লাভ হলো না। রেভান মাপা মাপা উত্তর দিল সব সময়, তাই বেশি সুবিধা করতে না পেরে আজকের মতো চলে যাওয়ার সিদ্ধান্ত নিল। এগিয়ে এসে রেভানকে ধন্যবাদ জানাবে তখনই ওর স্ক্রিন জ্বলে উঠল, আর জ্বলে থাকা স্ক্রিনে নিজের চিরশত্রুর হাস্যোজ্জ্বল মুখখানা দেখতে পেয়ে ধপ করে মাথায় আগুন ধরে গেল। রাগে হাত কাঁপছে ওর। রেভান কিছু বুঝতে না পেরে বিচলিত কণ্ঠে বলল।
Are you okay?
চৈতি নিজেকে কিছুটা সামলে নিয়ে আবার সোফায় বসে পড়ল। পাঁচ মিনিট পর মুখ খুলল, বলল।
আপনি মিলাদকে চেনেন?
রেভান আগ্রহী হলো, বলল।
হ্যাঁ চিনি।
চৈতি মুখটাকে বিকৃত করে বলল।
আমি জানি না কিভাবে আপনি ওকে চেনেন, তবে ওর সম্পর্কে আপনি জানলে অবাক হয়ে যাবেন।
রেভান আবারও কৌতূহলী হয়ে উঠল, বলল।
ওর সম্পর্কে কি জানেন আপনি?
ও একটা প্রতারক। পরকীয়া করতে গিয়ে ধরা খাওয়ার পর স্বামী তালাক দেয়, তাই আত্মহত্যার চেষ্টা করে। আর আসার সময় স্বামীর বাড়ি থেকে অনেক টাকা চুরি করেই পালিয়ে এখানে এসে বসে আছে। ওর স্বামী নিতান্তই ভালো মানুষ, তাই এখনও পুলিশ কেস করেনি। আমার বান্ধবী তো, তাই জানি আমি। আপনার সাথে কী সম্পর্ক জানি না আমি, তবে আপনাকে সতর্ক করার প্রয়োজন মনে করলাম দেখি করলাম।
চৈতির কথা শুনে রেভান দ্বিধায় পড়ে গেল। ওর কথাগুলো বিশ্বাস হচ্ছে না, তবু কিন্তু থেকেই যাচ্ছে। ফুপুর বাড়ির সামনে এসে যখন অনুরূপ মিলাদকে বিদায় দিচ্ছিল, তখন রুজিনা বেগম ছাদের উপর থেকে দুজনকে লক্ষ্য করে হাত ছাড়লেন, বললেন,
মিলাদ, ওকে ঘরে নিয়ে আয়।
ফুপুর কথা শুনে দুজনেই লজ্জা পেল, তবুও মিলাদ ওকে ঘরে নিয়ে এলো। ঘরে বসে গল্প করতে করতে রুজিনা বেগম জানালেন তার ভাইজিকে কিভাবে বাঁচিয়েছে এই ছেলেটা। চৈতি ওয়াশরুমে ঢুকে দরজাটা বন্ধ করল। দ্রুত বেসিনের কাছে গিয়ে কল ছেড়ে দিল। ঠান্ডা পানি হাতে নিয়ে মুখে ছিটাতে লাগলো, যেন মাথার ভেতরে সমস্ত অস্থিরতা মুছে ফেলা যায়। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখতে লাগলো। ভেজা চুল থেকে পানি টপ টপ করে পড়ছিল, আর উত্তেজিত চোখ দুটো যেন নিজেকে ছাপিয়ে কোনো অজানা দহন প্রকাশ করছিল। রিভানের ফোনে মিলাতের ছবিটা তার মনের মধ্যে আগুন জ্বালিয়ে দিয়েছে। বারবার ছবিটার কথা মনে পড়ছিল। মনে হচ্ছিল ছবিটা ছবির প্রতিটা ফ্রেম যেন ওকে উপহাস করছে। নিজের ঠোঁট কামড়ে সে গভীর নিঃশ্বাস নিতে চেষ্টা করল, কিন্তু কোনো লাভ হলো না। উত্তপ্ত রাগ আর হতাশার মিশ্রণে তার মনে হিংস্র একটা অনুভূতি দানা বাঁধছিল। সে আয়নার দিকে তাকিয়েই নিজেকেই বলল,
আমি এত সহজে আমার ভালোবাসার মানুষ তোকে দেব না মিলাত। ওকে পেতে যদি তোকে শেষ করতে হয় তবে তাই করব আমি।
চৈতির ভেতরে যেন আগ্নেয়গিরির বিস্ফোরণ হতে শুরু হয়ে করেছে। সে শক্ত হয়ে দাঁড়ালো, চোখে ভয়ঙ্কর এক দৃঢ়তা। কিছুক্ষণ সেখানে দাঁড়ালো চৈতি। নিজেকে সামলে নিতে আরেকবার মুখে পানি দিল। ধীরে ধীরে ভেতরের অস্থিরতা কিছুটা হলেও কমতে লাগলো। কয়েক মিনিট সেখানে দাঁড়িয়ে থেকে অবশেষে ওয়াশরুম থেকে বের হয়ে এলো। রেস্টুরেন্টে ঢুকে কিছু না খেয়ে বেরিয়ে যাওয়াটা চৈতির কাছে অস্বস্তিকর মনে হচ্ছিল। তাই সে একটা কোল্ড কফি অর্ডার দিয়ে কোনার একটি ফাঁকা টেবিলে গিয়ে বসে পড়ল। টেবিলের ওপর চোখ নামিয়ে রাখতে এক টুকরো কাগজের মতো মনে হচ্ছিল তার সমস্ত চিন্তা। রিভানের ফোনে মিলাতের ছবির অব্যাহত উপস্থিতি তার মনের ওপর চাপ তৈরি করেছে, কিন্তু আশেপাশে হালকা আলো এবং কফির ঠান্ডা গন্ধে কিছুটা প্রশান্তি অনুভব করল। কফির কাপটা হাতে নিয়ে কিছুক্ষণ চুপচাপ বসে থাকলো চৈতি। সময় কাটছিল, তবে মনোযোগ ছিল না সেদিকে। সে যেন কোনো এক দুর্বোধ দ্বন্দ্বের মধ্যে আটকে গিয়েছিল। কফির প্রথম চুমুকটা নিতেই খানিকটা স্বস্তি পেল, কিন্তু ভেতরে জমে রইল ক্রোধের স্ফুলিঙ্গ। চৈতির কথাগুলো শোনার পর থেকে শ্রীবানের মাথায় নানা ভাবনা ভিড় করেছে। কিছুই ঠিকমতো মনে ধরছে না, আর তার কাজেও মন বসছে না। ক্রমেই অস্থির হয়ে উঠছে সে। মিলাতের সাথে কথা বলাটা জরুরি। রিভান মিলাতকে মেসেজ করলো কাল তার সাথে দেখা করার জন্য, কিন্তু ওপাশ থেকে উত্তর এলো না। তাই সে ভাবল কাল মিলাতের ফুপুর বাসার সামনে যাবে। মাকে কোনো রকম বুঝিয়ে অনুরূপ আজ রাতের ট্রেনেই ঢাকার উদ্দেশ্যে রওনা হলো। কাল থেকে আবার হাসপাতালে যেতে হবে।
অবশ্য দুদিন অনুরূপের জন্য সত্যিই খুব ভালো কেটেছে, বিশেষ করে আজকের দিনটি। তবে আজকের দিনটা আসলেই স্পেশাল কেন, এই প্রশ্ন নিজেকেই করতে করতে সে কোনো সঠিক উত্তর পেল না। কখনো কখনো এমন অনুভূতিগুলো আসে যখন আমাদের মনের মধ্যে কিছু অজানা পরিবর্তন ঘটে, কিন্তু তা সঠিকভাবে বিশ্লেষণ করতে না পারলে সেই বিশেষ অনুভূতিটা আরও বেশি গোপন এবং রহস্যময় হয়ে ওঠে। বাসায় ফিরেই চৈতি দেখল সাইফুলও বাসায় নেই, সেও তার বন্ধুর সাথে দেখা করতে গেছে। ততটা গুরুত্ব দিল না চৈতি, যা ইচ্ছা করুক, এমনিতেও কিছুদিন পর ছেড়েই দেবে ওকে, তাই বেশি মায়া দেখানো যাবে না। ওদের জন্য নির্ধারিত কক্ষে এসে চৈতি অনেকদিন পর নিজের বাবাকে ফোন করল। হারুন সাহেব সবে অফিস থেকে ফিরেছেন বাসায়। অকস্মাৎ চৈতির কল পেয়ে চমকিত হলেন। ধরবেন কি ধরবেন না ভাবতে ভাবতেই ধরেই ফেললেন। ওপাশ থেকে চৈতি প্রথমে কথা বলল।
কি অবস্থা বাবা? উপস, সরি, তোমরা তো আমাকে ত্যায্য করেছো। এই ক্ষেত্রে কি বাবা টাকা যাবে? এনিওয়ে, কেমন আছো? তোমার বউ কেমন আছে? হুম?
চৈতির কথার ধরন শুনে হারুন সাহেব রেগে গেলেন, রোষপূর্ণ গলায় বললেন,
বেয়াদব মেয়ে কোথাকার, এসব কিভাবে কথা বলছো?
ভুল কিছু বললাম নাকি? অবশ্য আমি যা করি বলি তাতেই বেয়াদব হই। কী করার, জন্মই দিয়েছো বেয়াদব, বেয়াদবি তো করবই।
কি বলার জন্য ফোন করেছো সেটা বলো।
তোমার ছোট মেয়ে আবার বার বেড়েছে, আমার পাখি কেড়ে নিতে চায়। অত সহজ? ওকে বলো ওর পাখি আমি মুক্তি করে দেব, আমার পাখির দিকে যেন না তাকায়। তা না হলে কপালে দুঃখ আছে, মনে রেখো।
চৈতি এমন সব কথা শুনে হারুন সাহেব রাগে বাকরুদ্ধ হয়ে গেলেন। তার পাশে বসা মিনারা বেগম স্বামী থেকে ফোনটা কেড়ে নিয়ে গমগমে গলায় বললেন,
বেশ বার বেড়েছিস তুই, অচিরেই তুই ধ্বংস হবি দেখিস।
মায়ের কথা শুনে অট্টহাসি দিল চৈতি। হাসতে হাসতে বলল,
ধ্বংস হলে আমি একা হব না, তোমাদের আদরের কন্যাকে নিয়েই ধ্বংস হব। এসব ভয় আমাকে দেখিও না।
বলেই চৈতি ফোন রেখে দিল। ফোন কাটার পর থেকেই হারুন সাহেবের শরীরটা বেশি ভালো লাগছে না, ব্লাড প্রেশার বেড়ে গেছে। মিনারা বেগম রাতের খাবার দ্রুত রেডি করে স্বামীকে খেতে দিলেন, পরে ঔষধ খাইয়ে বিশ্রাম নিতে বললেন। কিন্তু রাত বারোটার পর হঠাৎই হারুন সাহেবের শরীর খারাপ হতে শুরু করলো।